আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো karate Dress. তো আমাদের কাছে আহ, বিভিন্ন ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে কোয়ালিটিটা রয়েছে দেখতে পাচ্ছেন karate Dress. তো আপনাদেরকে এটা খুলে দেখাই। সম্পূর্ণ যে কারাটে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারাটের জামাটা, আর এটা হচ্ছে আপনার কারাটে প্যান্টটা, ঠিক আছে? খুবই সুন্দর। হ্যাঁ, এবং পাশাপাশি আপনার একটা বেল্ট দেওয়া রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আপনার চাইলে সব ধরনের সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ। তো আমরা এখন দেখাবো সেফ গার্ড। তো আমাদের কাছে এই ধরনের সেফ গার্ডটা রয়েছে। আমাদের এখানে এটা এল সাইজ, আরো বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে। তো এটার পরার নিয়মটা হচ্ছে এখানে একটা বেল্ট দেওয়া রয়েছে, এটা আপনার আহ ঘাড়ের উপর দিয়ে পিন দেওয়ার পরে তারপরে আপনার এই পাশ দিয়ে দুই পাশ দিয়ে আপনার এটা প্রেসার দিয়ে টাইট দিবে। এটা হচ্ছে পরার নিয়মটা। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, ফ্যান্টাসি খেলাঘর অ্যান্ড ফিটনেস। আর আমাদের hotline number zero one seven one two one five one eight two one. দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।